হাই বন্ধুরা, welcome back to my channel S dot M vlog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে দুটো ভিডিও শেয়ার করলাম, তোমরা অনেকেই ভালো বলেছ। আর আজকেও দেখো একটা ছোট্ট ধরনের মাটির বাটিকে রং করব। তো খুব সিম্পল একটা আর্ট করব। তার উপরে দেখো সাদা ফেব্রিক দিয়ে আমি পুরো করে নেওয়ার পর লাল ফেব্রিক দিয়ে পুরোটা কভার করে নিয়েছি। এবার চলো ডিজাইনটা আমি তৈরি করে নিই। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এরকম মাটির জিনিসের মধ্যে যদি আরও আরও নতুনত্ব কলকা তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবে।
দেখে নাও পুরো লুকটা। এই যে দেখো, আমি একটা ফুলের ফুল করতে গিয়েছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। নতুন নতুন করছি আর পুরোটা লাল রেখেছি। এই যে দেখো, আস্তে আস্তে অনেকটাই সুন্দরভাবে করতে শিখে যাব। তো যেমন করছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা খুব আনন্দ পাবে। তো দেখে নাও কেমন হয়েছে।